ভাইয়ের ঝুলন্ত দেহ দেখে চক্ষু চড়ক গাছ দাদার।
উঠতে তখন হচ্ছে ও ঘরটা খুলে দেখে না গলায় দড়ি দিয়ে ঝুলছে।
আজ শনিবারের সাত সকালে এমনই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায় দাসপুর থানার জোতকেশব কালীতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই গ্রামের যুবক মিলন রানা, বয়স 24 বছর, তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার ঘর থেকেই। পুলিশ জানিয়েছে, মৃতদেহের ময়নাতদন্তের ব্যবস্থা করা হয়েছে। মৃতের পরিবারের লোকেরা জানান, আজ সকালে মিলনের দাদা প্রদীপ দেখেন ভাইয়ের রুমের দরজা আধকপাট হয়ে বন্ধ। বাইরে থেকে অনেকবার ডাকাডাকি সত্ত্বেও বন্ধ ঘরের ভেতর থেকে ভাইয়ের কোনো উত্তর আসেনি। কপাট খুলে ভেতরে ঢুকতেই দাদার চক্ষু চড়ক গাছ। সিলিং ফ্যান থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় ভাইয়ের দেহ ঝুলছে। সঙ্গে সঙ্গে চিৎকার করে প্রতিবেশীদের ডাক দিয়ে তাদের সহায়তায় ভাইকে নামিয়ে আনেন দাদা। তবে শেষ রক্ষা হয়নি। তৎক্ষণাৎ তাকে গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে জানায়। এলাকাবাসীরা জানান, ওই যুবক অবিবাহিত ছিল। বাড়িতেই পিতলের জিনিসপত্রের পালিশের কাজ করতেন দুই ভাই মিলে। সঙ্গে মাইকের ছোটখাটো ব্যবসা ছিল। দাদারও বিয়ে হয়নি। দুই ভাই ছাড়াও রয়েছেন বৃদ্ধা মা। মাকে নিয়ে তিনজনের ছোট্ট সংসার। কী কারণে এমন পথ বেছে নিলেন মিলন, তা নিয়ে ধন্দে সবাই। তবে প্রতিবেশীদের কাছ থেকে কানাঘুষো শোনা যাচ্ছে, কোনো এক মহিলার সাথে প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে কথাবার্তা হতো। প্রেম সংক্রান্ত বিষয় নাকি অন্য কোনো কারণ রয়েছে যুবকের মৃত্যুর পেছনে, তা এখনও স্পষ্ট নয় পুলিশের কাছেও। যুবকের মৃত্যু নিয়ে এক প্রতিবেশী তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান অপর্ণা পাল যা বললেন। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এখনও সেভাবে কিছু বোঝা যাচ্ছে না, যেহেতু এই বয়সের ছেলেরা যে সুসাইড করছে তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করে বার করাবেন। আর আমরা চাই কোনো কারণ ঘটিত কারণে যদি মারা যায় তার জন্য শাস্তির দাবি করছি আমরা।
আপনাদের কী ধারণা?
এখনও কিছু জানা যাচ্ছে না। ফোনটা তো এখন মানুষের আরেকজন সাথী না, ওইটা ফোন থেকে আমরা যাতে কেন মারা গেল ওই ফোনটা থেকে আমরা কারণ জানতে পারবো। তাই পুলিশের কাছে আমি আবেদন করব সেই তথ্যগুলো যেন তার ফ্যামিলির হাতে তুলে দেওয়া হয় এবং আমরাও তার পাশের বাড়ির মা বলি, মা স্থানীয়, এটাই চাইব। এখান থেকে আমার বাড়িটা একটু দূরে, যেটা শুনলাম এসে ওদের এটা পৈতৃক বাড়ি, মাটির বাড়ি। আবার ওরা কিছুটা ডিস্টেন্স, ধরুন 10-5 মিনিট ডিস্টেন্স একটা ঘর হয়েছে। আর ওই ছেলেটাই যেখানে মাটির বাড়ি, এখানে ও রাত্রেবেলা ঘুমাতো। আর ওর মা এবং ওর বড়দা আছে, তারা একটু দূরেই ছিলেন। যেহেতু আজকালের ছেলেরা একটু দেরি করে ওঠে, সেই কারণে এসে ডাকাডাকি করছে।
9টা নাগাদ। তখনই যখন দরজাটা খুলে ঢুকলো, দরজা নিশ্চয় বন্ধ ছিল, যখন ধাক্কাধাক্কি করে তখন গলায় ফাঁস লাগিয়ে ঝুলছিল ছেলেটা।
পেশা কি করতো?
ছেলেটা যেহেতু কর্মকার,
ঘটির কাজ এখানে পিতলের কাজ।
ঘটি পিতলের কাজ করতো, যেটা পালিশ করা কাজ, পিতলের ঘটিকে পালিশ করতো ওরা। তাছাড়া এদের মাইকের সেট ছিল, জেনারেটার, এইসবের কাজে ছেলেটা ও দাদার সাথে করতো।
অনুমানিক বয়স কত হবে?
কত হবে বয়সটা?
25, 24, 25 হবে।
বাড়িতে আর কে কে রয়েছে?
বাড়িতে ওনার বাবা আজ এক বছর হয়নি মারা গেছেন অসুস্থ হয়ে। ওর মা রয়েছে এবং ওর বড়দা রয়েছে, আর এক বোন, তার বিয়ে হয়ে গেছে।
দুই ভাই।
আপনারা কি চাইছেন?
যদি কোনো দোষী এর মৃত্যুর পেছনে যদি কোনো কারণ থাকে, যে দোষী তার শাস্তি চাই।
হয়ে গেছে, ঠিক আছে, বেরিয়ে গেছে।